শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি তো ভালো নেই। কেন ভালো নেই সেটা তোমরা ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। কারণ হচ্ছে আজকে অনুর বাবা চলে যাবে আমাদেরকে রেখে, আমাদেরকে একা বাড়িতে রেখে চলে যাবে বাইরে কাজের জন্য। তো সেই জন্য মনটা ভীষণই খারাপ ছিল, ভীষণ খারাপ, মানে ভীষণই খারাপ। যার এরকম বাইরে যায় তারাই বলতে পারবে যে হচ্ছে বাইরে যাওয়ার ফিলিংসটা কীরকম আসে, সেটা তো মুখে বলে বোঝানো যাবে না। কালকে সন্ধ্যাবেলা আমার শাশুড়ি মারা এসেছে আমাদের বাড়িতে, কারণ আজকে অনুর বাবা যেহেতু চলে যাবে সেই জন্য শাশুড়ি মারা এসেছিলো ওর সাথে দেখা করার জন্য। তো সেই জন্য আজকে সকাল সকাল শাশুড়ি মা উঠে সমস্ত কাজ করে করে দিয়েছে। আর তারপর আমি শুধু উঠে রান্নাঘরটা ঝাড় দিয়েছিলাম আর চা করেছিলাম। তারপর দেখো এখানে সবাই চা খেতে বসে গেছে। আর এসেছে হচ্ছে আমার শ্বশুর, আমার শাশুড়ি, আমার ভাসুর আর আমার একটা ভাস্তা।
আমার শাশুড়ি মা আসছে, তো এখন যাবো একটু পাশে দিদি দিদার বাড়িতে ঘুরতে। তো চলো ওকে দেখো।
এই যে দেখো দিদার বাড়িতে চলে এসেছি আর এখানে এসে বসে আছি। আর আমার শাশুড়ি মা দিদার সঙ্গে গল্প করছিল। অনুর বাবা যে বাইরে চলে যাবে, আর হচ্ছে যাবে হচ্ছে দিদার একটা ছেলে যাবে, তো সেজন্য আমার শাশুড়ি দিদাটাকে বলছিল যেন আমাদেরকে দেখে রাখে। তো সেটাই গল্প করতেই গেছিলো দিদাটার বাড়িতে। তারপর দেখো আমরা বাড়িও চলে এসেছি। আর এই যে দেখো ঠাকুর ঘরের দরজার সামনে বল্লার ছাগ হচ্ছে, আর আমাকে সকালবেলা কামড়ে দিয়েছে, এই হাতে কামড়েছে ফুলে গেছে, আর এই হাতেও কামড়েছে, মানে দুই হাতেই কামড়ে দিয়েছে। আমি দেখতে পাইনি সকালবেলা, আর হাত দিয়ে ফেলেছিলাম, তো প্রচণ্ড ব্যথা করছে।
দেখো এখানে মুড়ি নিয়েছি, মুড়ি খাচ্ছি, খাওয়ার একদমই ইচ্ছে নেই, খাচ্ছি তবুও খেতে তো হবেই, বলো কি করা যাবে। শাশুড়ি মারা খেয়ে খাওয়া দাওয়া করে চলে গেছে, মুড়ি খেয়েই গেল, ওদের বাড়িতে কাজ আছে সেই জন্য। আর অনুর বাবা এখনো কিছু খায়নি, ও খাবে না বলছে, মুড়ি পান্তা আছে ওগুলো খাবে। আর ও যাওয়ার আগে আমি ভাত বসাবো, ওগুলো খেয়ে যাবে।
অনুর বাবার সাথে পরিচয় হওয়া আর আমাদের বিয়ে হওয়া প্রায় সাত আট বছর হতে চললো। কারণ অনুর বাবার সাথে আমার বিয়ে হয়েছে পাঁচ বছর হলো, আর বিয়ের আগে থেকে পরিচয় যেহেতু দু বছরের, তো সেই জন্য সেইটা মিলিয়ে সাত থেকে সাড়ে সাত বছরের মতো হয়ে যাচ্ছে ওর সাথে পরিচয় হওয়া। কিন্তু লাইফে ফার্স্ট টাইম অনুর বাবাকে ছেড়ে আমাকে এতদিন থাকতে হবে, এটা হচ্ছে এরই প্রথমবার। এর আগে কোনো দিনও এরকম হয়নি। যখন আমার বিয়ে ঠিক হয়েছিল তখন ও আমাদের বাড়িতে এসে থাকতো, মানে একে অপরকে ছাড়া আমরা কখনোই থাকতে পারতাম না এরকম। তো এবারই প্রথম থাকতে হচ্ছে, সেই জন্য মানে কি করে কাটবে দিন বুঝতে পারছিলাম না। ওর সাথে তো একটা দিন না থাকা মানে একটা বছরের সমান, আর এতগুলো দিন কিভাবে কাটবে বুঝতে পারছি না। তো যাই হোক, আমি ওর কাপড়গুলো ধুয়ে দিলাম, আর তারপরে ওর স্যান্ডো গেঞ্জিগুলোতে একটু নীল দিয়ে দিলাম, আর তারপরে এখানে ঘুঁটে নিয়ে আসতে এসেছি। তারপর দেখো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর রান্না করব হচ্ছে এই যে মুরগির ছাল।
তো কেবলমাত্র রান্নাবাড়ি হলো, আর চলো কি রান্না করছি দেখাচ্ছি। এই দে, এটা একদম ঝাল ঝাল করে বানিয়ে নিয়েছি, একটু আলুও দিয়েছি, আর হচ্ছে এই যে ভাত করে, আর কিছু করিনি। আর জেঠি হচ্ছে না আবার ভাত দিয়ে গেল, এই যে এই যে ভাত আবার তরকারি সবই দিচ্ছে। আগে যদি জানতাম তাহলে ভাত বসাতাম না। তো চলো কি করা যাবে আর। অনুর বাবা একটু ওইদিকে গেল, আসলে ভাত খাবো। তো চলো, তনু ঘুমে উঠে গেছে এখন ঘুম থেকে, তোকে এখন একটু ঘুম পাড়াবো। চলো।
রান্নাবাড়ি শেষ করে তারপর অনুর বাবাকে স্নান করতে বলেছিলাম, তো অনুর বাবা স্নান করে আসলো। আর তনুও ঘুম থেকে উঠেছিল, তো ওকে একটু ঘুম পাড়িয়ে দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু ঘুম হলো না। ওকে ওই ঘরে শুয়ে রেখেছি। আর তারপর আমরা এখানে ভাত খেতে বসে পড়েছি। তো হচ্ছে ওকে ভাত খেতে দিয়েছি। ওরও মনটা ভীষণই খারাপ ছিল, ভীষণ মানে ভীষণই খারাপ। ওকে ওর চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছিল যে ওর মনটা কতটা খারাপ, আর ওর মনটা যেতে একদমই চাচ্ছিল না কিন্তু, কারণ ওর মেয়ে দুটো ওর কাছে যে কি সেটা বলে বোঝানো যাবে না। তো যাই হোক, এখানে মন টন খারাপ করে তো ভাত খেতে বসে পড়েছে। খাওয়া দাওয়া শেষ করে আমি এখানে বসে পড়েছি ওর বাবার জামা কাপড়গুলো গুছিয়ে দিতে। আর ও একটু শুয়ে আছে, আমাকে বলল যে জামা কাপড়গুলো গুছিয়ে ব্যাগে ভরে দিতে। তো আমি ওকে সমস্ত কাপড়ই দিয়েছি, যেমন ঠান্ডার জন্য চাদর, কম্বল এগুলো দিয়ে দিয়েছি, কারণ বলা যায় না বর্ষার টাইম আসলে বৃষ্টি হলে তখন আবার ঠান্ডা লাগতে পারে। আর ওর একটু না ঠান্ডা, একটুতেই ঠান্ডা লেগে যায়, এই এইরকম একটা ওর সমস্যা আছে। তো সেই জন্য চাদর কম্বল সব কিছু দিয়েছিলাম, আর ওর জামা কাপড়গুলোও দিয়েছিলাম, তা সেগুলোই গুছিয়ে এখন ঢুকিয়ে দিচ্ছি।
আর আমি এখানে হাসছি কেন বলো তো, ও আমাকে বারবার করে বলছিল যে ওকে ছাড়া থাকতে পারবো কি না, তো সেই জন্য আমি কথাগুলো হেসে উড়িয়ে দিচ্ছিলাম, কারণ আমি এটা বুঝতে পারছিলাম যে আমি যদি একটু ইমোশনালি কথা বলি তাহলে ও কেঁদে ফেলবে। সেই জন্য আমার মনটাকে শক্ত করে আমি ওর সামনে হাসছিলাম, কিন্তু মনের ভিতর কতটা কষ্ট হচ্ছিল সেটা তো বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, ব্যাগ প্যাকিং করা আমার হয়ে গেছে। আর তারপর ওকে একটা থালও আমি দিয়ে দিচ্ছি। তো ওখানে গিয়ে তো খাওয়ার জন্য থাল লাগবে, সেই জন্য একটা থালও দিয়ে দিলাম। এই যে দেখো দুই মেয়েকে নিয়ে ও শুয়ে আছে, একটু অনেকক্ষণ থেকে আদর যত্ন করছিল, অনুকে বেশি করছিল, কারণ অনু তো বুঝতে শিখেছে। আর ও না একটু ওর বাবা দেরি করে আসলেই বলে বাবা কখন আসবে কখন আসবে, আর তনু তো ছোট কিছুই বোঝে না। তারপর দেখো ওকে ক্যামেরার সামনে নিয়ে আসলাম, জোর করে হাসছে।
তো এখনই ওর বাবারা চলে গেল, আর ভালো লাগছে না একদমই, ফাঁকা ফাঁকা এই যে অনু। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর একটা কমেন্ট করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে।